দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে, শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। গাজায় ত্রাণ সংগ্রহকারীদের উপর ইসরায়েলি সেনাদের হামলা, উপত্যকায় আবারও খাবার পাঠানোর উদ্যোগ ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের। ইসরায়েলি হামলার এক মাসের মধ্যেই ক্ষতিগ্রস্ত সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পরিবর্তন ইরানের, নতুন করে সংযোজন করা হয়েছে মিসাইল সিস্টেম। সিরিয়ার দক্ষিণাঞ্চলে সরকারি বাহিনী মোতায়েন করতে যুক্তরাষ্ট্রের কাছে বার্তা সৌদি আরবের। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সাথে সৌদি পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপ। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। গাজায় ফিলিস্তিনিদের উপর আগ্রাসনে নির্মমতার কোনো রূপ বাদ রাখছে না ইসরায়েল। এবার মরিচের গুঁড়া ছিটিয়েছে জিকিম ক্রসিংয়ে ত্রাণ নিতে যাওয়া ক্ষুধার্ত মানুষদের উপর। পিপার স্প্রের পাশাপাশি প্রতিদিনের মতো চালিয়েছে গুলিও। প্রাণ গেছে কমপক্ষে ১২ জনের। উপত্যকা জুড়ে হামলায় মোট প্রাণহানির শিকার ১১৫ জন। অপুষ্টিতে ভুগে ২৪ ঘন্টায় মৃত্যু হয়েছে শিশু সহ ১৯ জনের।
গাজায় ক্ষুধার্ত মানুষের ওপর নির্দয়ভাবে ছিটানো হচ্ছে মরিচের গুঁড়া। ইসরায়েলি সেনাদের পিপার স্প্রের ২০ সেকেন্ডের এই ভিডিও আলোড়ন তুলেছে নেট দুনিয়ায়। ক্ষুধার্ত হওয়াই কি তবে গাজাবাসীর অপরাধ? প্রতিদিনই খাবার আনতে গিয়ে মৃত্যু হচ্ছে শত শত ফিলিস্তিনির। পরিসংখ্যান বলছে, গেল মে মাস থেকে ইসরায়েল নিয়ন্ত্রিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের কেন্দ্রগুলোয় ত্রাণ সংগ্রহকারী ৯ শতাধিক মানুষকে হত্যা করেছে ইসরায়েল, যাদের বেশিরভাগই নারী ও শিশু। রোববার একদিনে তীব্র খাবার সংকটে মারা গেছে ১৯ জন। পরিসংখ্যান বলছে, গাজায় প্রতি ৩ জনের মাঝে একজন ফিলিস্তিনি ভাগ্যে সারাদিনে এক দানা খাবারও জোটে না। ইসরায়েলি আগ্রাসনের ৬৫১ দিনে শুধুমাত্র অপুষ্টিতে নির্মম মৃত্যুর শিকার হয়েছেন ৮৬ জন, যাদের মাঝে ৭৬ জনই নিষ্পাপ শিশু।
ক্ষুধার জন্য আমাদের মরতে হচ্ছে। খাবার নেই, পানিও নেই। সমুদ্রের পানি খাচ্ছে সবাই। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে যেটুকু মিলেছে তা দিয়ে পরিবারের সবার খাওয়া হয় না।
যুদ্ধ আগেও দেখেছি, কিন্তু এবার পরিস্থিতি অন্যরকম। তীব্র খাবারের সংকট। আমরা মাংস চাই না, শুধু একটু আটা আর রুটি চাই।
গাজাকে অবরুদ্ধ করে ইচ্ছা করে সেখানে দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি করা হয়েছে, আবারও ইসরায়েলের বিরুদ্ধে এমন অভিযোগ করেছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA। সংস্থাটি বলছে, উপত্যকায় প্রায় ১০ লাখ শিশু চরম ক্ষুধার্ত।
ত্রাণ সংগ্রহ কেন্দ্র ছাড়াও পুরোদমে হামলা চলছে গাজার প্রতিটি এলাকায়। সোমবার দেইর আল বালা আল মাওয়াইসি অঞ্চলে কোয়াডকপ্টার নিয়ে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। আবারও দেইর আল বালা থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে আইডিএফ। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
ম্যাডলিনের পর আবারও গাজা উপত্যকায় ত্রাণ পাঠানোর পদক্ষেপ নিয়েছে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন। সম্প্রতি ইসরায়েলের বাধায় ম্যাডলিন জাহাজের ত্রাণ কার্যক্রম ব্যর্থ হলেও দমে যাননি সংগঠনটির স্বেচ্ছাসেবকরা। নতুন করে আবারও সংগঠিত হয়ে ইতালির একটি সমুদ্র বন্দর থেকে যাত্রা শুরু করে তারা। খাবারের পাশাপাশি গাজার শিশুদের জন্য খেলনা বহন করছে জাহাজটি। গাজায় ত্রাণ প্রবেশে ইসরায়েলের ব্লকেড ভাঙতেই তাদের এই উদ্যোগ।
দুই দফায় ইসরায়েলের বাধায় ব্যর্থ হয়ে আবারও গাজায় নতুন করে ত্রাণ পাঠানোর উদ্যোগ নিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন বা এফএফসি। এবার ত্রাণবাহী জাহাজের নাম হান্ডালা। ম্যাডলিন জাহাজ জব্দের এক মাস যেতে না যেতেই ফের গাজা উপত্যকায় ত্রাণপ্রার্থী ফিলিস্তিনিদের সাহায্যে এগিয়ে এসেছে মানবাধিকার সংস্থাটি। ইতালির গাল্লিপোলি সমুদ্রবন্দর থেকে যাত্রা শুরু করেছে সংস্থাটির সদস্যরা। যতই বাধা আসুক, নিপীড়িত মানুষের পাশে থাকার শপথ তাদের।
This is a ship that's sailing to Gaza.
Israel আমাদের উপর আগেও আক্রমণ করেছে, আমাদের দলের স্বেচ্ছাসেবকদের আহত এবং আটক করেছে। এবার তারা কি করবে জানি না, যাই করুক আমাদের থামাতে পারবে না।
It's not going to give everyone medicine.
গাজার ভাই বোনদের উপর এই অবরোধ বেআইনি। আমরা স্পষ্ট ও জোরালোভাবে জানাতে চাই, এই গণহত্যা বন্ধ করুন। কৃত্রিমভাবে দুর্ভিক্ষ সৃষ্টি করে সেটাতে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার বন্ধ করুন।
সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে একটি ভিডিও প্রকাশ করেছে স্বেচ্ছাসেবক দলটি। অভুক্ত মানুষের জন্য খাবারের পাশাপাশি শিশুদের জন্য খেলনা যাচ্ছে এই জাহাজে। এই দফায় মানবাধিকার কর্মীদের পাশাপাশি বহরে যুক্ত হচ্ছেন একদল আইনজীবী, চিকিৎসক এবং সাংবাদিক।
আমরা গাজার সকল অভুক্ত মানুষকে হয়তো খাবার দিতে পারবো না, তবে আমরা তাদের মনে আশাটুকু বাঁচিয়ে রাখতে চাই। আমরা জীবনের শেষ দিনটিতে হলেও একটি স্বাধীন ফিলিস্তিন দেখতে চাই।
আমি আশা করছি তারা এই খেলনা ভর্তি জাহাজটি অন্তত আটকাবে না। আমরা শুধুই গাজাবাসীদের খাদ্য আর প্রয়োজনীয় বস্তুগুলো পৌঁছে দিতে চাই। আমরা কারো জন্যই ক্ষতিকর নই।
গত মাসে ফ্রিডম ফ্লোটিলার ম্যাডলিন জাহাজকে জব্দ করে ইসরায়েলের নৌবাহিনী। এবারের জাহাজ হান্ডালার নামকরণ হয়েছে ফিলিস্তিনি কার্টুনিস্ট নাজি আল আলীর একটি কার্টুন ক্যারেক্টার থেকে। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
ইসরায়েলের হামলার এক মাসের ব্যবধানে ক্ষতিগ্রস্ত সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পরিবর্তন করেছে ইরান। পূর্বের গুরুত্বপূর্ণ স্থানগুলোতেই বসানো হয়েছে নিজস্ব প্রযুক্তির এয়ার ডিফেন্স, যা এরই মধ্যে সচল করা হয়েছে। দেশটির উচ্চপদস্থ এক সেনা কর্মকর্তার বরাতে চাঞ্চল্যকর তথ্যটি দিয়েছে বিভিন্ন গণমাধ্যম।
বিনা মেঘে বজ্রপাতের মতোই গেল মাসে ইরান জুড়ে ব্যাপক হামলা চালায় ইসরায়েল। টার্গেট করা হয় একের পর এক পারমাণবিক ও সামরিক স্থাপনা। ধ্বংস করা হয় তেহরানের এক তৃতীয়াংশ মিসাইল লঞ্চার। তেল আবিব পরিচালিত অপারেশন রাইজিং লায়নের পর ধারণা করা হচ্ছিল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
دزفول و تور M1 که قابلیت درگیری با اهداف
এই ধারণার ভুল ভাঙল ইরান। মাত্র এক মাসের মাথায় ক্ষতিগ্রস্ত সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরিয়ে নতুন এয়ার ডিফেন্স বসিয়েছে তেহরান। দেশটির এক শীর্ষ সেনা কর্মকর্তার বরাতে এমন তথ্য জানিয়েছে বেশ কয়েকটি ইরানি গণমাধ্যম।
دزفول و تور M1 که قابلیت درگیری با اهداف
বলা হচ্ছে, ইসরায়েলের হামলায় যেসব প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংস হয়েছিল, নিজস্ব প্রযুক্তির এয়ার ডিফেন্স দিয়ে সেগুলো পরিবর্তন করা হয়েছে। পূর্বের স্থানগুলোতেই মিসাইল সিস্টেমগুলো বসানো হয়েছে। এর আগে চীনা প্রযুক্তির HQ-9 missile defence system ইরানের হাতে পাওয়ার খবর প্রকাশ করে বিভিন্ন গণমাধ্যম। কয়েক বছর ধরেই এয়ার ডিফেন্স সিস্টেম ঢেলে সাজানোর প্রক্রিয়া চলছে ইরানে। রুশ S-300 ছাড়াও সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে থাকে তেহরান, যার মধ্যে অন্যতম বাভার 373 এবং খোরদাদ 15। অনিক রহমান, যমুনা নিউজ।
পরমাণু চুক্তি ইস্যুতে তিন ইউরোপীয় দেশের সাথে পরবর্তী ধাপের আলোচনায় বসতে যাচ্ছে ইরান। আগামী শুক্রবার তুরস্কে অনুষ্ঠিত হবে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য ও ইরানের প্রতিনিধি দলের বৈঠক। তবে আলোচনা ফলপ্রসূ না হলে তেহরানের উপর নতুন নিষেধাজ্ঞা জারির হুমকি দিয়েছে পশ্চিমা এই তিন দেশ। এর আগেও যুক্তরাষ্ট্রের সাথে কয়েক দফা পরমাণু আলোচনায় বসে ইরান।
Our nuclear program is clearly.
তবে প্রতিবারই সমঝোতায় আসতে ব্যর্থ হয়েছে দুপক্ষ।
Everybody was convinced that it's a good deal.
পরস্পরের দিকে অভিযোগের আঙুল তুলেছে Washington, Tehran.
Then all of a sudden, the United States decided to withdraw.
গোষ্ঠীগত সংঘাতে উত্তপ্ত সিরিয়ার দক্ষিণে দেশটির সরকারি বাহিনী মোতায়েন হওয়া উচিত, যুক্তরাষ্ট্রের কাছে এমন বার্তা পাঠিয়েছিল সৌদি আরব। ফোন কলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কাছে এই ইস্যুতে কথা বলেছিলেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদ। এক মার্কিন কর্মকর্তার বরাতে এমন তথ্য জানিয়েছে মধ্যপ্রাচ্যের গণমাধ্যম মিডল ইস্ট আই। এতে বলা হয়, সুয়েইদায় সিরিয়ার সরকারি বাহিনী মোতায়েনে সমর্থন জানিয়েছিল রিয়াদ।
সপ্তাহ ধরে গোষ্ঠীগত সংঘাতে উত্তপ্ত দক্ষিণ সিরিয়া। দ্রুজ বেদুইন ছাড়াও সংঘাতে জড়ায় সরকারি বাহিনী। সেনা মোতায়েনে ইসরায়েলের আপত্তি থাকলেও তাতে সমর্থনও ছিল সৌদি আরবের। সংঘাত ঘিরে নতুন এ তথ্য দিয়েছে মধ্যপ্রাচ্য বিষয়ক গণমাধ্যম মিডল ইস্ট আই। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি দাবি করে, সংঘাত চলাকালে সিরিয়ার দক্ষিণাঞ্চলে সেনা মোতায়েনের জন্য যুক্তরাষ্ট্রের কাছে দাবি জানিয়েছিল সৌদি। ফোনালাপে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে এ বিষয়ে কথা বলেন স্বয়ং সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদ। অজ্ঞাত আরেক সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়, সুয়েদা এবং দামেস্কে হামলা করায় ইসরায়েলের উপর ক্ষুব্ধ সৌদি আরব।
জানা গেছে, প্রেসিডেন্ট আহমদ আল শারার সাথে ফোন আলাপে ইসরায়েলি বিমান হামলার নিন্দা জানিয়েছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সৌদি রাষ্ট্রীয় বার্তা সংস্থার তথ্যের ভিত্তিতে এ খবর নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি গণমাধ্যম। ফোন কলে উত্তপ্ত সিরিয়ার পরিস্থিতি শান্ত করতে শারার নেওয়া পদক্ষেপগুলোকে স্বাগত জানিয়েছেন সৌদি যুবরাজ। সুন্নি বেদুইনদের সাথে সংখ্যালঘু দ্রুজদের সংঘাতের ইতিহাস দীর্ঘদিনের। একে অপরের বাসিন্দাদের অপহরণের অভিযোগকে ঘিরে নতুন করে সহিংসতায় জড়ায় দুই গোষ্ঠী। কিন্তু সংখ্যালঘুদের সুরক্ষার অজুহাত দিয়ে সিরিয়ায় হামলা শুরু করে ইসরায়েল। দক্ষিণাঞ্চলীয় সুয়েদা শহরটি সিরিয়ার সবচেয়ে বড় দ্রুজ অধ্যুষিত আবাসস্থল, যেখানে প্রায় ৭ লাখ ধর্মীয় সংখ্যালঘু দ্রুজের অবস্থান। কয়েক মাস আগেও সিরিয়ার সরকারি বাহিনীর সাথে নজিরবিহীন সংঘাতে জড়ায় গোষ্ঠীর সদস্যরা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র পাওয়ার নিশ্চয়তার পর রাশিয়ায় হামলা জোরদার করেছে ইউক্রেন। মস্কো সহ সীমান্তবর্তী এলাকা লক্ষ্য করে একদিনে ৩ শতাধিক ড্রোন ছুড়েছে কিয়েভ। নিরাপত্তা ঝুঁকিতে দফায় দফায় বন্ধ রাখা হয় মস্কোর একাধিক বিমানবন্দর। অবশ্য জবাব দিতে দেরি করেনি রাশিয়াও। ঝাঁকে ঝাঁকে ড্রোন মিসাইলের টার্গেট হয়েছে ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ একাধিক অঞ্চল। নিহত হয়েছে কমপক্ষে ৪ জন।
মস্কোর জেলেনগ্রাদে আবাসিক ভবনে ইউক্রেনীয় ড্রোনের আঘাত। দুই দিনে ৩ শতাধিক ড্রোনের টার্গেট হয়েছে রাশিয়ার রাজধানী, ইউক্রেনীয় সীমান্তবর্তী রোস্তভ ও ব্রায়ানস্ক সহ কৃষ্ণসাগরীয় আরও কয়েকটি এলাকা। হামলার জেরে ২৪ ঘন্টায় মস্কোর গুরুত্বপূর্ণ বিমানবন্দরগুলোয় অন্তত ১০ দফায় বন্ধ রাখা হয় বিমান চলাচল। বাতিল করা হয় প্রায় ১৫০ ফ্লাইট।
Been dying on the contact line.
President হিসেবে দায়িত্ব নেয়ার পরপরই ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধের ঘোষণা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এরপর ওয়াশিংটনের দরবারে দফায় দফায় ধর্ণা দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদিমির জেলেনস্কি। হোয়াইট হাউসে গিয়ে অপমানিত হয়েও ফিরতে হয় তাকে। তবে সংঘাত বন্ধে রাশিয়াকে বাগে আনতে না পেরে সম্প্রতি মন পরিবর্তন করেছেন ট্রাম্প। ঘোষণা দিয়েছেন ন্যাটো দেশগুলোর মাধ্যমে অত্যাধুনিক অস্ত্র পাঠাবেন কিয়েভে। এরপরই যেন নতুন করে উজ্জীবিত হয়ে উঠেছে ইউক্রেন। ঝাঁকে ঝাঁকে ড্রোন ছুড়ে জবাব দিয়েছে রাশিয়াও। হামলার টার্গেট হয়েছে কিয়েভ, দোনেৎস্ক, সামি। আক্রান্ত হয়েছে খার্কিভ, নিপ্রোপেট্রোভস্ক ও জাপোরিঝিয়াও। হয়েছে হতাহতের ঘটনাও। কিয়েভে ক্ষতিগ্রস্ত হয়েছে মেট্রো স্টেশন, দোকানপাট, আবাসিক ভবন ও কিন্ডারগার্টেন। দোনেৎস্কের আরও একটি বসতি দখলের দাবিও করেছে মস্কো। এছাড়া ইউক্রেনের ছোড়া ৩৫০ এর বেশি ড্রোন ধ্বংসের দাবি করেছে তারা।
গত শনিবার নতুন করে শান্তি আলোচনা শুরুর প্রস্তাব দেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। রুশ প্রেসিডেন্ট পুতিনের সাথে সরাসরি আলোচনায় প্রস্তুত বলেও জানান তিনি। এর আগে যুদ্ধ বন্ধে রাশিয়াকে ৫০ দিনের আলটিমেটাম বেঁধে দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা প্রত্যাখ্যান করে মস্কো। যদিও কিয়েভের সাথে আলোচনায় রাজি আছে বলে জানিয়েছে Kremlin. Dorothy Tasrin, Jamuna news.
FBI এর হাতে গ্রেফতার হলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। শেষমেশ যেতে হলো জেলে। এবার এআই দিয়ে বানানো এমনই এক ভিডিও পোস্ট করলেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ট্রুথ সোশ্যালে ভিডিওটি পোস্ট করেন তিনি। ভিডিওর শুরুতেই বারাক ওবামাকে বলতে দেখা যায়, বিশেষ করে প্রেসিডেন্ট আইনের ঊর্ধ্বে। এরপরই হিলারি ক্লিন্টন, জো বাইডেন সহ একে একে বেশ কয়েকজন রাজনীতিবিদকে বলতে শোনা যায় আইনের ঊর্ধ্বে কেউ নয়। ভিডিওর শেষ দিকে ওভাল অফিসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠককালে এফবিআই এর হাতে বারাক ওবামা গ্রেফতার হন। পরে হাজতিদের কমলা রঙের পোশাকে জেলখানায় দেখা যায় সাবেক মার্কিন প্রেসিডেন্টকে। আগামী অক্টোবরে রাষ্ট্রপতি শি জিনপিং এর সাথে আলোচনায় বসতে চীন সফরে যাবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার এই তথ্য নিশ্চিত করে চীনের বার্তা সংস্থা সাউথ চায়না মর্নিং পোস্ট সহ বেশ কয়েকটি গণমাধ্যম। জানা যায়, আগামী অক্টোবরে দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশনের শীর্ষ সম্মেলন, যেখানে যোগ দেওয়ার পূর্বে চীনা রাষ্ট্রপতি শি জিনপিং এর সাথে দেখা করবেন তিনি। ধারণা করা হচ্ছে, পাল্টাপাল্টি শুল্কারোপের ফলে সৃষ্ট অস্থিতিশীল পরিস্থিতি সমাধানে আলোচনায় বসবেন দুদেশের প্রধান। তবে আলোচনায় দুদেশ রাজি হলেও এখনও ঠিক হয়নি বৈঠকের সম্ভাব্য দিন তারিখ। গলার ধাতব চেইন না খুলেই এমআরআই পরীক্ষার কক্ষে প্রবেশ করায় মর্মান্তিক মৃত্যুর শিকার হয়েছেন এক মার্কিনী। গেল সপ্তাহে নিউ ইয়র্কের নাসাউ ওপেন এমআরআই সেন্টারে হয় এই দুর্ঘটনা। নিহত ব্যক্তি অসুস্থ স্ত্রীকে নিয়ে গিয়েছিলেন সেখানে। স্ত্রীর হাঁটুর এমআরআই শেষে তাকে সাহায্যের জন্য কাউকে জিজ্ঞাসা না করেই ওই কক্ষে প্রবেশ করেন তিনি। এ সময় তার গলায় ২০ পাউন্ড ওজনের একটি ধাতব চেইন ছিল। ফলে এমআরআই মেশিনের শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ডে আকৃষ্ট হন তিনি। কিছু বুঝে ওঠার আগেই মেশিনের সজোরে ধাক্কা খেয়ে মৃত্যু হয় তার। ইন্দোনেশিয়ায় যাত্রীবাহী ফেরিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত ৫ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। প্রাণে বেঁচে ফেরেন ২৮৪ যাত্রী। রোববার উত্তরাঞ্চলীয় সুলাওয়েসি প্রদেশের তালাউদ এলাকা থেকে মানাডোর উদ্দেশ্যে যাত্রা শুরু করে কেএম বার্সেলোনা ৫ নামক ফেরিটি। কিন্তু দুর্ভাগ্যবশত মাঝ সাগরেই আগুন ধরে যায় নৌযানটিতে। প্রাণ বাঁচাতে পানিতে লাফিয়ে পড়েন অনেক যাত্রী। পরে কোস্টগার্ড, নৌবাহিনী ও স্থানীয় জেলেরা শুরু করে উদ্ধার অভিযান। এক গর্ভবতী নারী সহ উদ্ধার করা হয় ৫ জনের মরদেহ। চলতি মাসে এই নিয়ে ২টি ফেরি দুর্ঘটনা ঘটল ইন্দোনেশিয়ায়। মাসের শুরুতে বালিতে ৬৫ যাত্রী নিয়ে ডুবে গিয়েছিল এমভি টুনু প্রাতামা ফেরি।
টানা বৃষ্টিতে বন্যার কবলে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি। ক্ষতিগ্রস্ত পার্শ্ববর্তী অঙ্গরাজ্য মেরিল্যান্ডের বিস্তীর্ণ এলাকা। আকস্মিক ভারী বৃষ্টিতে সৃষ্টি হয়েছে এই বন্যা পরিস্থিতি। তলিয়েছে রাস্তাঘাট, উপচে পড়েছে ম্যানহোলের পানি, ডুবে গেছে সড়কে থাকা অনেক যানবাহন। রাজধানীর পাশাপাশি বন্যার কবলে মেরিল্যান্ডের শহরতলির বেশ কিছু অঞ্চল। বিভিন্ন এলাকায় রেকর্ড করা হয়েছে ১১৪ মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত। উদ্ধারকারী বাহিনীর কাছে সাহায্য চেয়ে ফোন করেছে শত শত বাসিন্দা। অঞ্চলটিতে জরুরি অবস্থা জারি করেছে আবহাওয়া বিভাগ। এখনও প্রাণহানির খবর পাওয়া যায়নি। লাইভ কনসার্ট চলাকালীন যান্ত্রিক গোলযোগের কারণে দর্শকদের মাথার উপর ঝুলে রইলেন জনপ্রিয় মার্কিন পপ তারকা কেটি পেরি। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে কেটি পেরির কনসার্টে এই ঘটনা হয়। ফুটেজে দেখা যায়, পারফরমেন্সের অংশ হিসেবে প্রজাপতি আকৃতির একটি বাহনে করে গান গাইতে গাইতে দর্শকদের উপর দিয়ে উড়ে যাচ্ছিলেন তিনি। এ সময় যান্ত্রিক ত্রুটির কারণে মাঝপথেই প্রবল এক ঝাঁকুনির পর থেমে যায় যানটি। ঘটনার আকস্মিকতায় খানিকটা দিশেহারা হয়ে পড়েন কেটি। তবে প্রায় সাথে সাথেই নিজেকে সামলে নিয়ে আবারও গান শুরু করেন তিনি। দর্শক, এই ছিল যমুনা আইডেস্ক। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।